এ পর্যায়ে আত্মপরিচিতিতে যাব।
আমি মোহাম্মদ হোসেন কাউসার ডাবলু, আমার সংগঠনের নাম আলামানা ফাউন্ডেশন, উল্লাপাড়া।
এরকম করে
আমি মোহাম্মদ আরিফ হাসান, উপদেষ্টা প্রত্যাশিত সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ আরিফুর রহমান, উপদেষ্টা প্রত্যাশিত সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, সভাপতি প্রত্যাশিত সিরাজগঞ্জ, আর আমার থানা হচ্ছে সলঙ্গা, উপজেলা উল্লাপাড়া।
আমি নাসির উদ্দিন শিবলি, সভাপতি ঝাপড়া ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার রায়গঞ্জ।
আমি মোহাম্মদ সাদত হোসেন, প্রত্যাশিত সিরাজগঞ্জ, নির্বাহী সদস্য, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, প্রত্যাশিত সিরাজগঞ্জ।
আমার উপজেলা চৌখালী।
আমি ডাক্তার আশরাফ ফাহিম, আমি আসাল্লাহ ফাউন্ডেশনের সভাপতি এবং ভয়েস অফ কাজীপুরের প্রতিষ্ঠাতা।
আমি আবুল হোসেন, অ্যাডমিন অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ এবং অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল। আমার নিজ জন্মভূমি উল্লাপাড়া, সিরাজগঞ্জ শহরেই থাকি।
আমি কে এম মোহাম্মদ আলী, পূর্ণিমাগাছি গণকেন্দ্র পাঠাগার প্রতিষ্ঠাতা সেক্রেটারি।
আমি রাশেদুল হাসান, আমি আলামানা ফাউন্ডেশনের পরিচালনা পরিষদের সদস্য। আমি উল্লাপাড়াতে অবস্থিত।
মোহাম্মদ আশরাফুল আলম, সাংগঠনিক সম্পাদক আশরাফ।
আমি মোহাম্মদ বাইক ইসলামী, সাধারণ সম্পাদক চান্দাইকোনা স্বেচ্ছাসেবা রক্তদান সংগঠন।
আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সভাপতি চান্দাইকোনা স্বেচ্ছাসেবা রক্তদান সংগঠন রায়গঞ্জ।
আমি মোহাম্মদ ইউসুফ আলী, জাহানারা জঙ্গল ফাউন্ডেশনের পরিচালক এবং আশ্রমা ফাউন্ডেশনের রায়গঞ্জ প্রতিনিধি।
আমি রোমান সরকার রুদ্র, অগ্রগতি ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা পরিচালক।
মোহাম্মদ লিমন মীর, আমার সংগঠন ঝাপটা ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার, আমার উপজেলা রায়গঞ্জ।
আমি মোহাম্মদ মুস্তফা জামান, সদস্য প্রথম আলো বন্ধুসভা রায়গঞ্জ।
আমি মোহাম্মদ শাহ আলম, প্রতিষ্ঠাতা প্রিয় সলঙ্গার গল্প, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ ইমদাদুল হক, প্রতিষ্ঠাতা আমাদের ট্রাস্ট ফাউন্ডেশন, সলঙ্গা, সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ তনবীর হাসান সিফাত, শিকড়ের সন্ধানে আমরা যুব সংঘ, জগন্নাথপুর, সলঙ্গা, সিরাজগঞ্জ।
আমি রাকিব মাহমুদ রাবি, দপ্তর সম্পাদক, শিকড়ের সন্ধানে আমরা যুব সংঘ, সলঙ্গা, সিরাজগঞ্জ।
ইসমাইল হোসেন সিয়াম, রায়গঞ্জ, সিরাজগঞ্জ, মানবতার কল্যাণ রক্তদান সংগঠন।
আমি মোহাম্মদ সোহেব তালুকদার, সভাপতি মানবতার কল্যাণে রক্তদান সংগঠন।
আমি মোহাম্মদ উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
আব্দুল মমিন ফয়সাল, অনন্ত স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংঘ, প্রতিনিধি হিসেবে।
অ্যাডভোকেট সাব্বির আহমেদ, অনন্ত স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন, সিরাজগঞ্জ।
আমি জি এম খান জয়, অনন্ত সামাজিক সংগঠন, সিরাজগঞ্জ সদর।
সদস্য
উপজেলা ভিত্তিক স্বাক্ষর করব।
আমি মোহাম্মদ ইমন আলী, সদস্য টিকেএল বিষয়ক জাতীয় committee, Bangladesh scouts.
M M Sujan, Mamun Biswas team, Sirajganj, আর কমিটি ক্লাবের সভাপতি। আর আমার পাশে হচ্ছে সাবেক।
আমি মোহাম্মদ ওয়ারিসুল ইসলাম নয়ন, সিনিয়র সহ সভাপতি, পূর্ণিমাগাতি গণবাদী পাঠাগার, ব্লাড ডোনার সেল।
আমি কাজল দাস, আমি রায়গঞ্জ থেকে এসেছি। আমার কোনো সংগঠন নাই, আমি সবার, আপনারা সবাই আমাকে স্থান দিবেন।
আমি ইকরামুল হোসাইন, রায়গঞ্জ ফুল রক্তদান সংগঠন।
আমি মোহাম্মদ আব্দুল বাবু, ফুল রক্তদান সংগঠন, রায়গঞ্জ। আমি মোহাম্মদ রাসেল সরকার, বাতিঘরের সাধারণ সদস্য।
সংগঠন।
আমি চান্দাইকোনা রায়গঞ্জ থেকে গ্রিন ফায়ারের পক্ষ থেকে। আমি তমা খাতুন, প্রত্যয় ব্লাড ডোনেশন সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ শ্রাবণ হোসেন হিরণ, আমি প্রত্যয় ব্লাড ডোনেশন সিরাজগঞ্জের পক্ষ থেকে।
আমি মোহাম্মদ শামীম হোসেন, আদর্শ মানব সেবা সংগঠন, তেলকুচি, সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ নাইমুল ইসলাম নিলয়, সাজাদপুর থেকে প্রতিষ্ঠা সবার জন্য সংগঠন। আমি মোহাম্মদ জুবাইর রহমান, এনায়েতপুর থানা যুব সংঘ সাংগঠনিক সম্পাদক।
সাইফুল ইসলাম প্রিন্স, প্রতিষ্ঠাতা ও সভাপতি, এনায়েতপুর থানা যুব সংঘ, থানা এনায়েতপুর, উপজেলা শাহজাদপুর।
আমি জাহিদ হাসান, প্রত্যাশা ফাউন্ডেশন উল্লাপাড়া।
আমি Aziz Sarkar, friendship blood group, Ullapara.
আমি মোহাম্মদ আশিকুর রহমান সাহেব, ফ্রেন্ডশিপ ব্লাড গ্রুপ সাধারণ সম্পাদক।
আমি মোহাম্মদ শাকিলুর রহমান, সিরাজগঞ্জ রাইডার্স, সিরাজগঞ্জ। আজকের
আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম, আমি সিরাজগঞ্জ সভাপতি, উল্লাপাড়া।
আমি শরীফুল ইসলাম, সে আমাকে একক কোনো সংগঠনের সাথে নাই, প্রত্যেক সংগঠনের সাথে আছি। সকল সংগঠনের সাথে যখন যখন সুযোগ হয় আমি কাজ করি।
আমি রায়হান আলী, দোস্ত বাংলাদেশ সোসাইটি, সিরাজগঞ্জ ভলেন্টিয়ার হিসেবে কাজ করি।
আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, দোস্ত বাংলাদেশ সোসাইটি এক্সিকিউটিভ হিসেবে আছি।
আমি আব্দুর রহমান, দোস্ত বাংলাদেশ সোসাইটি, সিরাজগঞ্জের ভলেন্টিয়ার। আমি মানবতার বন্ধু ফাউন্ডেশন ও ব্লাড ডোনার সোসাইটি বাংলাদেশ।
আমি আহমদ আলী, আমি মানবতার বন্ধু ব্লাড ডোনার সোসাইটির সাধারণ সম্পাদক।
আমি মোহাম্মদ সাব্বির আহমেদ, মানবিক ফাউন্ডেশন সিরাজগঞ্জ সদর। এছাড়া আমি fire service and civil defence Sirajganj সদরে আছি।
আমি মোহাম্মদ রঞ্জুবাবু, ভলেন্টিয়ার ফর বাংলাদেশ, কামারখন্দ উপজেলার টিম লিডার।
আমি মোহাম্মদ নাহিদুল ইসলাম, সভাপতি, ভলেন্টিয়ার ফর বাংলাদেশ, সিরাজগঞ্জ জেলা।
আমি নাহিদ হাসান নয়ন, আমি কোনো সংগঠনে আমি কুকুরের সাথে কাজ করি।
আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, সুখ পাখির একজন স্বেচ্ছাসেবী, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ।
আমি এ এইচ এম নয়ন খান, সাধারণ সম্পাদক, প্রথম আলো বন্ধুসভা, সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ রাসেল আহমেদ, সিরাজগঞ্জ সদর স্মার্ট বয়েজের স্বেচ্ছাসেবী হিসেবে এসেছি। আবার বলছি, আমার সংগঠনের নাম স্মার্ট বয়েজ। আমার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আসলামউদ্দিনের অনুপস্থিতিতে প্রতিনিধি হিসেবে এসেছি। ধন্যবাদ।
আমি কৃষি পরিবার সিরাজগঞ্জের সহ প্রতিষ্ঠাতা মোহাম্মদ রিয়াদ আরিফিন বাদল, আমার বাসা সিরাজগঞ্জ সদর।
আমি মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মেহেদী হাসান ইমন, সিরাজগঞ্জ সদর।
আমি ইয়াসির আরাফাত, প্রতিষ্ঠাতা সিরাজগঞ্জ ব্লাড ফাইটার্স, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ রেজাউল হোসাইন, সিরাজগঞ্জ সিরাজগঞ্জ ব্ল্যাক ফাইটার্স প্রতিষ্ঠাতা।
আমি গোলাম রেজাই রাব্বি, সহসভাপতি, প্রথম আলো বন্ধুসভা, সিরাজগঞ্জ সদর।
আমি মোহাম্মদ মঞ্জুর আলম রুবেল, অরুণ ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা জেলা সমন্বয়কারী এবং প্রতিষ্ঠাতা সদস্য অরুণ ফাউন্ডেশন। আমি মনিরুজ্জামান রুবেল, প্রতিষ্ঠাতা শিকড়।
আমি মোহাম্মদ আমির হোসেন, শিকড়ের সদস্য, সিরাজগঞ্জ সদর।
আমি এস এম শাহিনুজ্জামান শান্ত, কাজ করি হোসেনপুর কমিউনিটি ট্রাস্ট নামে আমাদের একটা সংগঠন আছে, আমি সেখানকার প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করি, পাশাপাশি সুখ পাখির সাথেও আমি জড়িত আছি।
এবং আমি টুকু মুক্তার, সিরাজগঞ্জের পদ্মার মোড় থেকে। আমি প্রথম মানবতার দেওয়াল প্রতিষ্ঠা করি পদ্মার মোড় সহ সিরাজগঞ্জের বেশ কিছু আনাচে কানাচে, এবং আমি সবার হয়ে কাজ করি।
আমি রাসেল, সহ প্রতিষ্ঠাতা সুখ পাখি সিরাজগঞ্জ সদর।
আমি আবু জাফর খান টিপু, প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর ফজলুর রহমান ফাউন্ডেশন।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, মূলত সুখ পাখির সাথে কাজ করি, নতুন একটি সংগঠন হিসেবে দাঁড় করেছি কৃষি পরিবার সিরাজগঞ্জ।
আমি অধ্যাপক মোহাম্মদ আসলাম হোসেন, আর এস এম, সেবামুক্ত স্কাউট গ্রুপ, সিরাজগঞ্জ সদর।
আমি এস এম বাহাদুর আলী, প্রতিষ্ঠাতা স্বপ্ন নিয়ে পথ চলা সংগঠন, বাসা রায়গঞ্জ।
আমি ইসমাইল হোসেন, ব্যক্তি পর্যায়ে সবার সাথে থেকে কাজ করার চেষ্টা করি।
আমি আব্দুল হালিম, সিরাজগঞ্জ শহরেই বাসা, আর মানবিক কাজ করি ব্যক্তি পর্যায়ে।
আমি মোহাম্মদ শেখ রজব, আমি সুখ পাখির প্রতিষ্ঠাতা, সবচেয়ে বড় পরিচয় আমি একজন স্বেচ্ছাসেবী। আর আমি মোহাম্মদ মামুন বিশ্বাস, আমার বন্ধু সংগঠন হচ্ছে যে বার্ড সেফটি হাউস, পাশাপাশি আমরা সারা বাংলাদেশে টুকটাক কাজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমি অধম রফিকুল ইসলাম মানিক, চেষ্টা করি মানুষদের পাশে থাকতে। আমার নিজেরা এদেরকে নিয়ে ঘাটে ঘাটে মাঠে কোন আকাঙ্ক্ষিত দিল। আমি উল্লাপাড়ার সন্তান, সিরাজগঞ্জের সন্তান।
শাহবাজ খান সানি, প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠনের একজন কর্মী, এটি পরিচয় দিতে পছন্দ করি।
আমি গোলাম মোস্তফা রুবেল, আমার বাড়িটা উল্লাপাড়া এবং বেলকুচি দুই জায়গায়, থাকি সিরাজগঞ্জ শহরে। আমি এখানে যতগুলো সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনের সদস্য। আসসালামু আলাইকুম।
আমি রফিক শাহিদ, ব্যক্তিগত উদ্যোগে কিছুটা কাজ করেছি মানবিক এবং সামাজিক।
বসন্তের এই ফাগুন দুপুরে প্রথম আলো রায়গঞ্জের প্রতিনিধি হিসেবে আপনাদের সবাইকে শুভেচ্ছা, শুভকামনা।
আমার নাম সাজিদুল আলম। আমি শহীদ খন্দকার, পরিচালক ভিলেজ ভিশন বাংলাদেশ, সিরাজগঞ্জ আর পাবনা নিয়ে আমি কাজ করি। ধন্যবাদ সবাইকে।